নমস্কার মা সকলরা, ভালো আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন, সকল মুসলিম ভাইগো আমি জানাইলাম ঈদের শুভেচ্ছা। তো কালকে ঈদ সম্ভবত, আমি যতটুকু জানি। তো আজকে যাইতাছি এই যে এই প্রত্যন্ত এলাকায় যারা খুবই গরিব অসহায়, এর আগে ত্রাণ দিছিলাম, ওদের জন্য কাপড় চোপড় আইছে, হ্যাঁ, তারপরে কিছু টাকা পয়সা আইছে। কারণ সবারই প্রত্যেকটা যারা এই যে ঈদ পালন করতেছেন, ঈদের সময় সালামি বকশিস এটা একটা আনন্দের জিনিস। টাকা পয়সা তো মানুষই কামায়। এই সময় 100 টাকা, 200 টাকা, 10 টাকা, এগুলো একটা সালামি কিন্তু একটা আনন্দের জিনিস। কি অবস্থা, ঈদের মধ্যে কি মাছ পাওয়া যায়?
মাছ টাছ কিনি ঘুরে বেড়া।
হ্যাঁ,
মাছ টাছ ঘুরে বেড়া কিনি।
পাইছুন?
খাইছি, এইবারে দুটো কিনছিলি।
কত দেয়?
ওটা ইয়া 4 কেজি 5 কেজি মাছ।
দেখি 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 একটু আছে।
5 কেজি মধ্যে 1.5 কেজি নিচে গা।
কেন নিছে?
আমরা
ঈদের মধ্যে কি মাছ চলে?
তাহলে ঈদের মাঝে তো মানুষ বাড়িতে আইব, ওরা খাইব কি দেয়া?
তাই না?
ইজ্জত দিয়ে দিয়েছে নিত না। এর আগে তো যে টাকা পয়সা কামাই করে আনবো তো কই খাইছি না খাইবো।
তো যাই হোক, এখন এই যে আমার বাহার ভাই, নুরুন নাহার দিদি, এই দুজনের তরফ থেকে কিছু কাপড় চোপড় কিনছিলাম। এইটা তো গতকাল রাতে দিয়ে আইছি দুইজনরে, এখন বাকিগুলা দিনের বেলায় দিব। আর আরেকজনের টাকা, সেটা হলো আমার মাসিমা, যিনি আমেরিকাতে থাকে, বর্তমানে উনি অপারেশনে বাসায় এসে, তো ওনার কিছু টাকা পয়সা এই কয়েকজনের দেওয়ার জন্য বলছে তাকে। আর আমি এই যে ফুলদা মিলে দিয়া হম। তাহলে চলেন কোথায় কোথায় যাই, কোন কোন বাড়িতে যাই দিয়ে আসি, দেখে নি সবাই। ওই ফুলদা, জামা পরেন জামা।
আমাদের শ্বশুর বাড়ির জন্য মোটামুটি আখির জন্য, মার জন্য, ফুলদার জন্য দিছে। তো সর্বপ্রথম আমি ত্রিনার দিয়ে শুরু করি, এটা তো আমার শালি লাগে জানেনি, ওরে আগে দিই। ত্রিনা, তাহলে আজকে মামার বাড়ি যাবি? হ্যাঁ আচ্ছা হুন, ওই আমার এক মাসিমা আর কি বিদেশে থাকে বুঝছ, অপারেশন হয়েছে খুব ভালোভাবে, তে তোর খুশি হয়ে 1000 টাকা দিছে।
মাসিমা, ঠাকুর আপনাকে মঙ্গল করুক, ধন্যবাদ।
আচ্ছা যা, ভালোভাবে সাবধানে যাস। হ্যাঁ ওই যে তুই আরে হালাবি তোর মার কাছে দেখা যা। তাহলে ওখানে তিনা শেষ হয়েছে না, ওখানে যাম হলো সিজন, বুঝছেন? সিজন বৃষ্টি, বৃষ্টির বাপে, এটা হলো যে হ্যাঁ লাপা লাপা।
হাকিম তো ফোন দাও না।
আপনি হাকিম বাইরে ফোন দেন, মোটর সাইকেল নিয়ে জানাবো, লিস্ট করা আছে না? বৃষ্টি, ওই বৃষ্টি, ও বৃষ্টি করে বৃষ্টি ফুলদা আহেন আহেন, ও ওরা পরে দিমনি, ও যেহেতু ওর বাড়িতে মনে হয় অন্য বাড়িতে গেছে, দাদা হোক দাদা হাতে দিমনি, আর বৃষ্টি হাতে দিব, ব্যাগ ব্যাঙ্গা চূড়া খেয়ে থুয়ে দিব। এইটাই নাই, ওইটার মধ্যে আছে। হ্যাঁ ওই লাফা লাফা করে, ওই জন্টদা ওটা নিচে কি ইট দিছে? ইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কারণ নিচের থেকে ওটা নিচে হলো ফোকাস। তা আপনার আমি কইছি না যে একবার নিচে দিয়ে খুই দেয় আপনি, তারপরে মাটি আস্তে আস্তে দেন।
এটা দাও ভাই, এই বেডিতে একটা ঘর দেন।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ সিজন কো, এই সিজন তাড়াতাড়ি। এই তগবেরতে বিরসে আহি তরে, আর তুই ওকুরের বাহান বানছত না? হ্যাঁ নাকি তোর বাপে কো
বাজার
আইলে করছে আঙ্কেল আইসাল, তোর রাতে টেহা দিলে তুই খেয়ে কটকটি খেয়ে থুয়ে দিবি। কোন জায়গায় থাকো তুমি? হ্যাঁ এরা তোমার পোলার নিকে টেহা বাড়াই গান গাই লাফা লাফা, তুমি যা থাকো ফাঁকে।
তোর গান সারা বিশ্বে ছড়ে গেছে রে, কিছুই করার নাই। ইয়ার আগে দিল মানিক দা, আবার এক যে দিদি দিছে, এই যিনি দিছে উনি অপারেশন হয়েছে, বুঝছেন? একটু আশীর্বাদ করেন। হ্যাঁ।
আচ্ছা।
না, তাড়াতাড়ি।
মা কোন যাইব?
এ লাপা লাপা, তোর গানে সন্তুষ্ট হয়ে 1000 টাকা দান করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, মাসিমা মাসিমা।
তোমার ধান হাতে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ
আবার সুন্দর করে একটা লাফা লাফা দে, নাম নিচে নাম।
হ্যাঁ, নিচে নাম, লাফা লাফা দে।
টাকাটা
হ্যাঁ, টাকা নেই, টাকা নেই, লাফা লাফা দে, টাকা নেই না।
পালা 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 রে পালা, বন্ধুরে তোমকা লাগে রে বালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমে নিয়ে সাগরে বাসায় বাসুকের বেলা, এই লাপা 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 রে লাপা, বন্ধুরে তোর বুকে হাসি লাগে রে বালা।
দে, টাকা হয়েছে তুই খুশি আছে, চুমা দে, এটা চুমা দে।
টাকাটা দাও।
হ্যাঁ যা, সব লাইন রে, খারাপ নেই, ঘুরান হুন্ডা ঘুরান। সর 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 সর।
হবো না।
এখন আপনার
আমি বলি, এনে তোমার যে এনে 4টা না, আর গতকালকে দিলাম 2টা, তাহলে কটা গেল?
হ্যাঁ
6টা গেল গা। আটটা গেল ওই
15টা আর 12টা কিনা,
না তোমার লঙ্গি তো কম না, 12 না, 3 পিস কম আছে।
12 থাকে সবার লিগে তো লুঙ্গি দিম না, যাই বাড়িতে মহিলা আছে তার জন্য শাড়ি কাপড়, পুরুষ থাকলে লুঙ্গি। আপনি নিয়ে আহেন এই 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 সাইডের যেটা যাবো, বুঝছেন? করিলাপুর, করিলাপুরের জন্য ওইটি নিয়ে আহেন, আড্ডি থাকুক, যার পথে নিয়ে যামনি। মানে এতগুলো বস্তা নিয়ে আবার সেই হুন্ডায় জায়গা হয় না। চিন্তা করতেছি এখানে যে যে পথ আমার পিসটা নইছে, এখানে তো দৌড়াইব পুরাটা গ্রাম এলাকা, এই গ্রাম ওই গ্রাম। এনে কটা নিছে?
4টে।
আচ্ছা, এই যদি দা, এই এই কত বড় সাহস, দা যা। এই রে, হ্যাঁ, হুয়া পড়লে কোনো ই আছে? এই সিলিন্ডারের তো খুব কষ্ট জিনিস, সিলিন্ডার করলে পরে আর নিজের মন জায়গা গইলা। হ্যাঁ, মাইটার নিয়ে আহি কিন্তু সিলিন্ডার করে লাই। এই যা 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 যা, বাড়ি যা, এলা যা যা যা, যদি আহস।
আরে টাকা দেয় নাই।
আর সোজা টান দিয়া যায়। গরিলাপুর যান। বাবারে, আসলে আসছে না বাতান। এই খাড়া খাড়া, এর লঙ্গি দে, এটা কটা আনছে?
দেখো না তো, পরে পরে দেবেন, অন্য সময় দেবেন।
হ্যাঁ না না, দিয়ে যান, দিয়ে যান, দিয়ে যান।
হ্যাঁ, শর্ট করবো তো একটা।
শর্ট পড়ুক, সমস্যা নেই। তারা কই যাবেন, গাড়ি দিয়ে দে, ও অসুস্থ মানুষ।
ওই
যান।
দেখতে আছো তোমরা
কনে গেছিলা?
লুঙ্গি
হ্যাঁ লঙ্গি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নাও
নাও নাও, ভরে দাও, ভরে ইয়ে দাদা ভরে দেন। হ্যাঁ হ্যাঁ
আমার তো বেদা একদম মুখ করে পারে
হ্যাঁ হ্যাঁ, রাস্তায় পাইছি, ভালো হয়েছে। আচ্ছা, 3 গ্রাম পরে পড়ছি, তারপরেও কেমনে পড়ছি? হ্যাঁ এটা হ্যাঁ দেখছেন?
দিলা কোথা দেবো?
কি অবস্থা?
এবারে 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 এবারে।
সামনে নে নে।
হ্যাঁ না কি এর লিগে? হাই রে দৌড়াদৌড়ি রে, আমি যাবো না তো, আরো বছর আনি থাকুম। হ্যাঁ এ কই দিয়া পড়ছে? হাই রে হাই, ওই তোকে আত্মীয় কই কই? ও খালা, খালা কো? হ্যাঁ তার কাছে বিল দিছিলাম, পাইছে তো? হ্যাঁ হ্যাঁ, না আপনি আসছিলেন না, ওই আরেকজনের দিয়ে গেছিলাম। ও আপনি আসছিলেন না? আচ্ছা যাক, এই যে আপনার ওয়াইফের লিগা হ্যাঁ একটা শাড়ি পাঠাইছে নুরুন নাহার দিদি, উনি আমেরিকাতে থাকে। আর এই যে আপনার লিগে একটা লুঙ্গি ঈদের জন্য। হ্যাঁ এই যে
খুশি তো, ওদের জন্য দোয়া করবেন,
দোয়া করেন, হ্যাঁ ঈদের শুভেচ্ছা।
মাফ কইরা।
আচ্ছা
ওরা করে আছে,
কো কো কো
একটু ডেকে যান, ডেকে যান, ধরে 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 ধরে।
তোর মাই? আচ্ছা তোর মাই কে হ্যাঁ পারবো? তাহলে আচ্ছা, ওর কাছে দেন, যাও যাও, নাও। এটা তোমার মার শাড়ি ঈদের, ঠিক আছে? আর তোমার বাবা আছে না? বাবা নাকি একটা লুঙ্গি দেন। হ্যাঁ ডান হাতে নাও। এ হে রে, হ্যাঁ এটা পোলা পান রে, বলে নাই বলে নাই, ভাত একটু বেশি করে খাস। আচ্ছা জায়গা, আচ্ছা সারাটা গ্রাম এলাকা সব আয়
এ তোর মারে কইস। তোরা কি বাড়িতে আছে?
জিগান
বাড়িতে নাই কেউ? ও গাঙ্গ
এ একজন
অনেক আছে, আইতাছে নদীতে।
নদী গেছে গোসল করতে,
তাহলে নদীর পাড়ে যাই নাকি?
ওই নজর যেত না।
নদীর পাড়ে যাওয়া যাবো না?
এদিকে গেছে, এদিকে গেছে।
তাহলে ওই নদীর পাড়ে যাবো।
ও ফুবেরটা
ডাক ডাক দোন, ডাক দোন আর কি ও ডাক দো, ডাক দোন জানে।
যাইতাছে আবু এই ডাক দে পয়সা নে।
সিরাজ ভাইয়ের কিন্তু বউ।
হ্যাঁ।
কোন কোন গাড়ি গেছে?
লুঙ্গি
ডাক দেন, ডাক দেন, ওই যে
হ্যাঁ আইতে আছে।
ওই যে বালতি হাতে,
কোনটা কোনটা, এই যে বালতি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বালতি হাতে,
হাতে।
বালতি আতো দে।
তুমি সামনে আয় বসছেন।
হ্যাঁ
ওই যে রাস্তায় উঠবো আর কি।
হ্যাঁ রে, কোন যে আমেরিকা থেকে লোক আইছে আপনার বাড়িতে, কোন?
আমেরিকা,
কি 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 দে ভালো করে কোন। হ্যাঁ
আমেরিকা।
না ভালো হইরা কই পারতাম না
না, আমেরিকা কোন, আমেরিকা।
এই আমেরিকা
হ্যাঁ যাক, ওই যে এই আপনার নিকে গেছিলাম বাড়িতে, দেখি কেউ নাই। ইয়ে কো আজ হান্না ভাই না না কি
না না,
সাদেহা।
না না আপনার স্বামী সিরাজ ভাই, সিরাজ ভাই কো
ইয়ে সিরাজ, সিরাজ
জামাইয়ের বাড়ি গেছে।
জামাইয়ের বাড়ি গেছে।
হ্যাঁ।
এই যে ঈদের শুভেচ্ছা আমেরিকা থেকে পাঠাইছে নুরুন নাহার দিদি।
ভালো করে ধরেন, পরে যাবো নিচে। আর ওনার জন্য একটা লুঙ্গি, দুইজনে দুইটা
আর এই যে বাহার ভাই একটা লুঙ্গি পাঠাইছে, বুঝছেন? শাড়ি পাঠাইছে নুরুন নাহার দিদি। আর ওই যে আপনার লুঙ্গি বাহার ভাই, বাহার ভাই, বাহার আলম। হ্যাঁ ঠিক আছে, দোয়া করেন ওনাগুলো গা।
ওনাদের জন্য দোয়া করবো। ঠিক আছে, থাকলেন এই তো আছে। যাইবা বুঝছো?
হ্যাঁ, আর সরাসরি বাড়ি যান গা, বাড়ির থেকে আমার মাল লইয়া, হ্যাঁ তারপরে যা লাগবো না জায়গা
আস্তে নামাই, ওই দিক দিয়ে নামাই দাও ডাইরেক্ট, পরে উঠবো না। ওই দিক ওই দুবারটাতে 1,07,000 না কত টাকা মাল। বামে যাও, বামে যাও, বামে যাও, বামে যাও।
না, এই যে।
না।
রাস্তা দৌড়াইতেছে।
এই শাড়িটা দিচ্ছে আমেরিকা থেকে, বুঝছেন? নুরুন নাহার দিদি, ওনার জন্য দোয়া করে না।
আচ্ছা।
ঠিক আছে,
আর ঈদ উপলক্ষে ঈদের মধ্যে এটা পরে না,
আচ্ছা
পরে পরে।
ওই পিট করেন। হ্যাঁ
না না না, কিছু না, কিছু না।
ও হেকমত ভাই,
ঘটক আছে, ঘটক তো ছাড়ে না, কারণ কি
হ্যাঁ আজকে গড়ক গড়ক ভাগ্যবান রে, গড়ক ভাগ্যবান।
ঘটক আছে নাকি?
হ্যাঁ গড়ক ভাগ্যবান। এই গড়ক তো খালি পুরো ভাগ্যবান দেখা যায়। আজকে সব একত্রে পাইছি। বাইন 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 বাইন, গটক মটক সব বহু।
না আপনারা ভগবান করছে।
ঘটকে বুক করলে হাওয়া খাইতেছে।
এ হ্যাঁ কি কামটা বাজা দিল।
ভাত তো নাই খাইব কি গুস্ত?
আমরা কত রঙের গপ কথা।
এ গুস্ত সবাই কাবা কেমনে? ভাত তো নাই মাঝে দিয়ে। হ্যাঁ, সেচ্চা খাইবা, চেঁচা খাইবা।
তো বলো না একেম ভাই ভাই।
চেয়ার টানতে হইব না, ওইদিকে পাড়ার নিচে লাগাতে।
কো হাগেই না, একত্র করে নই, দুইজনটা দুইটা বাহা, ওই যে হেকমত ভাই আর ইয়ে ভাই, দুই ভাই ভাবি বহিন একখানে, আর ঘটক ঘটকের বোনকে বহুক,
ঠিক আছে।
জোড়াই জোড়াই মিলুক, হবো না কে?
আরে ওই তো না। ও আয় কালাম্মা তো আমার আইছে।
হ্যাঁ হ্যাঁ, আরে দুই ঘটক একখানে হোক।
কালাম্মা বউ আয় মামা।
তুমি এদিক দা, তুমি এদিকে দাও।
হ্যাঁ, মিমন গেরা
এদিকে টানো কি?
বুঝি না, দুইজনের বহা নিয়ে এত ঝামেলা। হ্যাঁ, এই এত বছর সংসার করছে কেমনে? যান সামনে যান, ওই যুক্তা করেন না, আবার ফুস করে পড়ে যাবো গা।
এটা এইভাবে ধরতে হবে।
হ্যাঁ, এই যে বেলে ধরেন, এই যে এইভাবে ধরবেন না, এই যে এইটা ধরবেন, এই যে মাথায়, হ্যাঁ এই মাথায় ধরবেন।
এদিক দিয়ে ধরলে কি হবে না, তোমার ওই যে ছবি এটা উল্টা
হ্যাঁ, ও ঢুকে লেখা লুকে কিছু না। এই যে এটা হেকমত ভাই, আগে হেকমত ভাইয়ের কাছে যাও। এটা হলো দিছে কারা করছে, আপনি লঙ্গি দিছে বাহার ভাই, আর ওই যে শাড়ি দিল নুরুন নাহার দিদি। হ্যাঁ, আর ওই যে ইকো গটকের ভাগ্য ভালো, এই যে এই গিফট দেয় আগে নাকি একটু ঘটকের দেয়, ঘটকের বউর একটু গিফট দেয়।
ঘটকরে ভালো।
হ্যাঁ, গিফট দেন, গিফট দেন, যে ঈদ উপলক্ষে দিছে কারা?
হ্যাঁ,
নুরুন নাহার দিদি।
নুনু হাত দিবি।
হ্যাঁ, ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি সামনেটা কি এদিকে নাকি না ওদিকে চাই?
আর এই যে বাহার ভাইয়ের তরফ থেকে খুশি তো?
না, এদিকে। হ্যাঁ, খুশি।
আচ্ছা, তাহলে আমরা ওখানে হ্যাপি বাড়ি যাই।
আচ্ছা।
ও হেকমত ভাই, একটু কষ্ট করে আসছে এদিকে, আস্তে আস্তে হেন পয়রা যাবেন, আর সে আমার হাসপাতাল নিয়ে দৌড়াদৌড়ি, শক্তি না বাইরে গেছে গা। শুনেন ভাই, মানে যে কাপড় চোপড় তো দিলাম বুঝছেন, মানে যাইবেন শিখা পরে আমার মনে পড়ছে আর একটা জিনিসের কথা। এটা হলো ওই যে আমার এক মাসিমা বুঝছেন, উনি আমেরিকাতে থাকে, উনি গত 2 দিন আগে অপারেশন হইয়া উনি সুস্থ হয়েছে খুব ভালোভাবে, আপনাকে দোয়া আশীর্বাদে উনি বাসায় ফিরাইছে। তো ওনার তরফ থেকে আমি 2000 টাকা দিয়ে যাইতেছি, ঠিক আছে? ওনার লেগে দোয়া করে না, উনি পাঠাইছে। ওই সময় দিতাম, আমার খেয়াল নাই, পুরো অর্ধেক রাস্তায় গেছি গা, পরে করলাম যা আবার, ঠিক আছে যান, দোয়া করে না।
পাইছেন?